আমরা ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে ওয়ার্ড মাস্টার রিয়াজউদ্দিনের রুমে চেক বিভিন্ন ধরনের চেকিং এর মাধ্যমে ওনার রুমে অনেক সরঞ্জাম বা অনেক কিছু পাইছি।
রিয়াজউদ্দিন। এখানে পাইছি মদের বোতল পাইছি, ফার্স্ট অফ অল মাদক পেয়েছি, তারপর বিভিন্ন ধরনের স্যালাইন, ওষুধ, সরকারি ওষুধ, সরকারি ফ্যান, তারপর হচ্ছিল জাল আইডি কার্ড, রামদা, যেটা দিয়ে মানুষ কাটে, সে বলতেছে সে এটা দিয়ে গাছ কাটছে, লেকিন ওটা এখনো ইউজ করা হয় নাই।
রামদা,
তারপর হুইল চেয়ার, সিগারেট প্যাকেট পাইছে, তারপর হচ্ছিল ফ্যান, লাইট তো আছে, এগুলো সব আছে।
স্যালাইন।
অবৈধ পুলিশ ট্যাগ আছিল, সে সব কাজই করে, পুলিশের কাজটাও করছে, তারপর ডেথ সার্টিফিকেট আছে।
পুরা ওয়ার্ডের ওয়ার্ড মাস্টার আপনি? ইয়েতে টু এর টু এর সর্দার আপনি? নাম কি আপনার? ও, আপনি জিল্লুর। আচ্ছা, তাহলে আপনি লিখতেছেন না কেন? কি সমস্যা কি? এক।
সবকিছুর মূল হতো উনি। ওনার আন্ডারে এখানে এই কার্যক্রমগুলো, অবৈধ কার্যক্রম, দুর্নীতির কার্যক্রমগুলো পরিচালনা হয়। তো আজকে আমরা যখন ওনার রুমে যাই, ওনার রুম থেকে আমরা দা সহ বিভিন্ন বিভিন্ন প্রকার লাঠি, ঠিক আছে, দেশীয় অস্ত্র, এগুলো উদ্ধার হয়েছে। উনি আপনাদের মেডিকেলে টাকার বিনিময়ে ওনারা এই চাকরিগুলো প্রাইভেট ভাবে চাকরিগুলো প্রদান করে, ঠিক আছে। এবং এই কার্ডগুলো ওনাদের নীলক্ষেত থেকে বানিয়ে নিয়ে আসে, নীলক্ষেত থেকে বানিয়ে এই কার্ডগুলো তারা দিয়ে তাদেরকে সরকারি স্টাফ পরিচয় ফিল্ডে নামিয়ে দেয়।
আপনাদের কাছে
সবাই।